কি মাম্মা, সকালবেলায় এসে বসে আছে একা একা, কি দেখছো? হ্যাঁ, ও গেটটা খুলছে আর বন্ধ হচ্ছে, ওটা দেখছো? কি দেখছো পাপা? কত জল হয়েছে, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। হ্যাঁ, আর দেখো সকালে উঠে রোদ দিচ্ছে। কি দেখছো মাম্মা? দাদাকে বলো। ও কে এসেছে এটা? কে এসেছে? ধনেশ্বর দা এসে গেছে। হিয়া বুড়ি নমস্তে কর দাও, বলো ধনেশ্বর দা নমস্তে। হ্যাঁ নমস্তে, নমস্তেটা একদম ভালো বলো, নমস্তে কর দাও একবার। বলো ধনেশ্বর দা নমস্তে, নমস্তে। বলো গুড মর্নিং ধনেশ্বর দা, গুড মর্নিং। চ মামা চ, বিস্কিট খাবি আয়। চ, সকাল হয়ে গেছে অনেক, তারপর মুড়ি খাট। ধনেশ্বর দা এসছে, সাইকেল রাখতে গেছে, ক্রিং ক্রিং রাখতে গেছে। এসো মামা ঘর দিকে এসো, বাইরে যাবে না তুমি, কিন্তু বাইরে গিয়েছিলে। দেখো আঙ্কেল যাচ্ছে, হাতি দাদার খাবার আনতে যাচ্ছে আঙ্কেল। বুঝি আঙ্কেল, আঙ্কেলকে ডাকো, বলে আঙ্কেল। দেখছো কত গাছের পাতা পড়ছে, নড়ছে, দেখছো কি সুন্দর বাতাস দিচ্ছে। আহা, সকাল সকাল কত সুন্দর ওয়েদার, হ্যাঁ না? এটা কি, এটা কি, এটা কি? দাদা। মামা, এই মামা, এই মামা, এদিকে দেখ বাবা, এ বাবা, মামা এসো, বুকুট খাবে না, এসো।